বন্ধুরা, তোমরা যারা direct pay4u application ব্যবহার করছো বা তোমরা ভাবছো যে এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে আমরা রিচার্জ করব, তো অন্য অন্য অ্যাপ্লিকেশানের থেকে এই অ্যাপ্লিকেশানের কিন্তু রিচার্জ যে কমিশনটা সেটা কিন্তু অনেকটাই বেশি দিচ্ছে। D2H এবং মোবাইল রিচার্জের ক্ষেত্রে অনেকটাই বেশি, যেটা অন্য অন্য রিচার্জ অ্যাপ কিন্তু দিতে পারছে না। এমনকি ইউটিউবে সার্চ করলে তোমাদের এই অ্যাপ সম্পর্কে কিন্তু অনেক ভালো ভালো কথা তোমাকে বলবে যে অ্যাপটাকে ইনস্টল করে তোমরা কিভাবে অনেক অনেক টাকা ইনকাম করতে পারো বা কমিশন পেতে পারো। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলবো এই অ্যাপ্লিকেশন থেকে তোমরা সম্পূর্ণভাবে বিরত থাকো বা এই অ্যাপ্লিকেশন তোমরা ইউজ করা এখন থেকে বন্ধ করে দাও। তোমাদের যদি এই অ্যাপটি ইনস্টল করা থাকে তোমরা আনইনস্টল করে ফেলো। তো কেন বলছি আনইনস্টল করার জন্য, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কেন আমি এই অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করার জন্য বলছি। কারণ আমি এক মাস যাবৎ এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেছি, কমিশন দেওয়ার পরিবর্তে কিন্তু এই অ্যাপ্লিকেশন আমাদের কাছে প্রতারণা করছে বা ফ্রড করছে। তো আমাদের কাছে কি ধরনের স্ক্যাম হচ্ছে সেটাই কিন্তু এই ভিডিওতে দেখাবো। দেখো, আমি তোমাদের direct pay4u অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেখাচ্ছি। যখনই তোমরা direct pay4u অ্যাপ্লিকেশনটি ওপেন করবে তো তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে ডান সাইডে দেখতে পাচ্ছ যে চেক ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে। তো এখানে ক্লিক করে কিন্তু আমার ওয়ালেটের ব্যালেন্সটি আমি দেখতে পাচ্ছি। আমি বলতে চাইছি তোমরা যখন এই অ্যাপটার মাধ্যমে রিচার্জ করবে, অর্থাৎ direct pay4u use করে তোমরা যখন কোনো রকম মোবাইল অথবা D2H recharge করবে, তখন রিচার্জ করার পরে যে ব্যালেন্সটুকু থাকবে অবশ্যই তোমরা একটা স্ক্রিনশট মেরে রাখবে। ওই স্ক্রিনশটটা তখনই কাজে লাগবে যখন অন্য একটা কাস্টমারকে তোমরা আবার রিচার্জ করিয়ে দিতে যাবে। ওই স্ক্রিনশটটা তোমরা অবশ্যই মিলে নেবে যে তোমাদের ওয়ালেটে ব্যালেন্স কত ছিল। তো টাকা অ্যাড করেছি এবং অ্যাড করার পরে 1 থেকে 2 দিন পরে আমি যখন চেক করি তখন আমার যেন মনে হলো যে টাকাটা উধাও হয়ে গেছে বা কেটে গেছে। তো আমি এই কারণ জানার জন্য আমি কাস্টমার কেয়ারে যে লাইভ চ্যাট উইথ আছে এই অপশান রয়েছে, এখানে ক্লিক করে আমি এখানে চ্যাট করা আরম্ভ করি, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করি। এখানে আমি অনেক কিছু লিখেছিলাম, সেগুলো কিন্তু তারা রীতিমতো উড়িয়ে দিয়েছে বা ডিলিট করে দিয়েছে। তো আমি এখানে জানার চেষ্টা করেছিলাম যে আমার ওয়ালেটের ব্যালেন্সটা কোথায় যাচ্ছে, আমার এত টাকা ছিল, তো এই এখন কিন্তু এত টাকা রয়েছে, অর্থাৎ আমি যে টাকা অ্যাড করেছিলাম তার থেকে এত টাকা আমার মাইনাস হয়েছে। কেন হয়েছে কোনো রকম রিপ্লাই আসেনি। ভালো মন্দ সব কিছু কিন্তু আমরা এবার বুঝতে পারবো যখন আমরা এই রেটিংটা চেক করবো। তো তোমরা একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু তোমাদের রেটিং তোমরা দেখতে পাবে না। এখানে তোমরা রেটিং দিতে পারবে, কিন্তু এখানে এই অ্যাপ্লিকেশনের রেটিং তোমরা দেখতে পাবে না, অর্থাৎ কাস্টমার রিভিউ কিন্তু তোমরা দেখতে পারবে না বা পাবলিক রিভিউ কিন্তু তোমরা এখানে শো করবে না। তো এ থেকে বোঝা যাচ্ছে যে এই অ্যাপটার মধ্যে কোনো একটা গন্ডগোল আছে বা ফ্রড বা স্ক্যামের জায়গা আছে। তো এই অ্যাপটা যারা যারা ব্যবহার করছো এখন থেকে বলবো এই অ্যাপটি তোমরা ইনস্টল করে দাও বা ব্যবহার করা বন্ধ করে দাও।
কারণ এই অ্যাপ্লিকেশন থেকে কিন্তু তোমাদের যে পরিমাণ আর্ন হওয়ার কথা ছিল বা তোমরা যেরকম আশা করছো যে এত টাকা আমি ইনকাম করবো, এত টাকা কমিশন পাবো, তো এটা কিন্তু একেবারেই স্ক্যাম হতে চলেছে। কারণ তোমরা যদি টাকা অ্যাড করো, তোমরা এক দুদিনের মাথায় দেখবে সেই টাকা কিন্তু কেটে যাচ্ছে। এবার তোমাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা আলাদা হতে পারে। আমার যেটা মনে হলো যে এই অ্যাপটা কিন্তু ফ্রড বা স্ক্যাম করছে, আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা অলরেডি কাটা গেছে অনেকবারই, তার জন্য কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওটি শেয়ার করছি। তোমরা অবশ্যই সাবধান হয়ে যাও এবং এরপরে যদি তোমরা অ্যাপটিকে ব্যবহার করতে চাও তো অবশ্যই ব্যবহার করতে পারো। যে স্ক্রিনশটটি তোমরা নিয়েছো সেই স্ক্রিনশটে যে ব্যালেন্সটি শো হচ্ছে তোমাদের রিচার্জ অ্যাপের ওয়ালেটে সেই ব্যালেন্সটি শো হচ্ছে কিনা একবার অবশ্যই যাচাই করে তারপরে রিচার্জ করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দাও আর শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।